আসসালামু আলাইকুম। এই যে হোসেনপুর যাওয়ার রাস্তা, যে এটা হোসেনপুর যাওয়ার রাস্তা হচ্ছে এটা, এটা হচ্ছে কিশোরগঞ্জ আর ঢাকা রুট। এই পাশটা হচ্ছে কিশোরগঞ্জ চলে গেছে, রোডের এই পাশটা হচ্ছে কিশোরগঞ্জ। তেমরা দাঁড়ায় আছে, তেমরা দাঁড়ায় আছে। এটা হচ্ছে হোসেনপুর যাওয়ার রুট, আর এটা হচ্ছে ঢাকা যাওয়ার রুট। ঢাকা যাওয়ার রুট সামনে হোসেনপুর রোডে কি কি আছে দেখা যাচ্ছে। এটা হচ্ছে হোসেনপুর যাওয়ার রাস্তা, একবারে সিম্পল। সামনে একটু পাঁচ মিনিট হাঁটলে পৌঁছে যাবে। কিন্তু রাস্তার দুই পাশ থেকে যায় C N G station, police station, police station সামনে যেতেছে। থানা সদর তো ভালোই বড়, মোটামুটি যেমন গুছানি।
হ্যাঁ, একটা ভিডিও ভিডিও ছাড়ি দাও।
এখানে একটা ভিডিও দেখা যাচ্ছে, লোলা মানুষ, ওনার যে লোলা মানুষ কি অবস্থা, আল্লাহ ওনার হুম
হ্যাঁ,
দেখেন কি অবস্থা, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক ওনার মাধ্যমে। কি অবস্থা, আল্লাহ ওনাকে হেল্প করেন সবাই। আপনার বাড়ি কোথায়? হোসেনপুর নতুন বাজার। হোসেনপুর নতুন বাজার।
কাইসমা কাইসমা কাইসমা, এক নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, কাইসমা। আচ্ছা, আপনি বলেন ওনার সম্পর্কে।
এক নম্বর ওয়ার্ড কাইসমা।
নাম কি?
নাম জালাউদ্দিন। আমার নাম জালাউদ্দিন, জালাউদ্দিন।
অচল।
আমার নাম হলো নাজিমুদ্দিন।
কতদিন যাবত অসুস্থ উনি?
কয় বছর কয় বছর তোমার স্যার? পঁচিশ। সাহায্য সাহায্য চাইতেছি অনেক বছর দিত। ইউনুস সাহেব আছে, ইউনুস সাহেব আছে, ইউনুস ইউনুস
উনি আসলে জন্মের পর থেকে অসুস্থ, ওনারা যারা পারেন হেল্প করেন। আমার আসলে ভিডিওর মাধ্যমে যারা দেখবেন, প্রায় পঁচিশ বছর যাবত উনি অসুস্থ, যতটুকু পারেন হেল্প। হোসেনপুর ওনার বাড়ি। আমার একটু ইয়া এক কাইসমা।
মধুবাদী এক নম্বর কাইসমা।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার দেন তো।
মোবাইল নাম্বারটা
আচ্ছা আচ্ছা, আমার সাথে ইয়ে করলে আমি ইয়ে করবো না। আচ্ছা, রাখি, সামনে যেতেছে। আচ্ছা আচ্ছা, আসলে অনেকদিন যাবত, পঁচিশ বছর যাবত বলে উনি অসুস্থ লোকটা। সামনে যেতেছে হোসেনপুর যাওয়ার রুটটা এই সাইডটা, ইয়া এই সাইড যাইতেছে সামনে। ছোটখাটো একটা ব্লক।